সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব দেশি মুরগিকে কোন খাদ্য খাওয়ালে অতি দ্রুত বড় হবে এবং কোন পদ্ধতির মাধ্যমে দেশি মুরগি পালন করলে বেশি লাভবান হবেন এবং কোন পদ্ধতিতে আপনারা দেশি মুরগি পালন করবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করবেন। মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের মনকে অনুপ্রাণিত করবে দেশি মুরগি পালন করতে। আপনারা ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স মাত্র সাড়ে তিন মাস। আমি এই মুরগিগুলোকে প্রথমত বাচ্চা অবস্থায় প্রথম পনেরো দিন আমি খাওয়াইছিলাম ব্রয়লার জিরো ফিড এবং এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার প্রাপ্তবয়স্ক মুরগি। আমি এই মুরগিগুলোকে ছোট থেকেই তুলে ধরেছি বিভিন্ন রকম খাদ্য দিয়ে। এই মুরগিগুলোকে আমি এখন বর্তমানে খাওয়াই, কারণ এই মুরগিগুলো আমি এখন ডিম উৎপাদনের জন্য ব্যবহার করি। অর্থাৎ এই মুরগিগুলোকে আমি ডিমের জন্য খাওয়াই লেয়ার তিনশো তেরো মেডিসিন এবং এর সাথে মিক্স করে খাওয়াই ভুট্টা। এগুলো খেলে মুরগি অধিক পরিমাণে ডিম পাড়ে এবং সেই ডিমটাই আমি হ্যাচারির মাধ্যমে বাচ্চা ফুটিয়ে সে বাচ্চা বিক্রি করি। কারণ শুধু ডিম বিক্রি করলে হবে না, ডিমে কিছু টাকা কম হয়, তাই আমি বাচ্চা বিক্রি করি হ্যাচারির মাধ্যমে, কারণ বাচ্চার দাম এখন বর্তমানে প্রচুর এবং সবসময় ভালো থাকে। এখন বলা যাক এই মুরগিগুলো প্রস্তুত করতে আমাকে কি কি খাদ্য খাওয়াতে হয়। প্রথমত বাচ্চা অবস্থায় প্রথম পনেরো দিন খাওয়াবেন ব্রয়লার জিরো ফিড। তারপরে পনেরো দিন পর থেকে আপনি একটানা এক মাস খাওয়াবেন লেয়ার বা টার্কি বা সোনালি যে স্টার্টার ফিডটা রয়েছে সে স্টার্টার ফিডটা খাওয়াবেন এক মাস। তাহলে এখানে দেড় মাস অনায়াসে চলে গেল। মুরগির বাচ্চার বয়স যখন দেড় মাস পার হবে তখন আপনারা এই স্টার্টার ফিডগুলো একটু কমিয়ে দেবেন। হয়তো আপনি দৈনিক খাওয়ান চার কেজি, চার কেজির কাছে আপনি কমে নিয়ে আসবেন দুই কেজিতে। তখন এই খাদ্যর সাথে মিক্স করবেন কিছু ধান, এর সাথে আবার কিছু রয়েছে আপনারা ভুট্টা কিনে এসে ভুট্টা ভেঙে নিয়ে এসে ভুট্টা হালকা করে মিক্স করবেন, দিয়ে ফিফটি পার্সেন্ট করে পরবর্তীতে আরও এক মাস বা দেড় মাস খাওয়াবেন। খাওয়ানোর পরে তখন লাস্ট ধাপে যখন আসবেন তখন আপনাদের খাওয়াতে হবে লেয়ার তিনশো তেরো। এটা মূলত ডিমের খাবার। এই খাদ্যটা খাওয়ালে আপনারা ভালো পরিমাণে দেশি মুরগির ডিম পাবেন এবং আপনাদের উৎপাদন প্রোডাকশনটাও ভালো হবে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মুরগি পালন বিষয়ক আরও বিভিন্ন তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।